তোর ঠোঁটে দু ঠোঁট রাখলে এই প্রাণটা যেন বাঁচে। তোর রিস্কি রিস্কি চাউনিতে হুইস্কির ফ্লেভার আছে।
কি যুগ আইলো রে ভাই, উড়না উড়না জায়গায় থাকে না, উড়না গিয়ে গলায় আটকে যায় আর আপনার পাহাড়গুলা দেখা যায়। আব্বু, আপনারা একটু উড়নাটা দিয়া ঢাইকা ডুইকা থাকতে পারেন না কেন? এভাবে চলাফেরা করেন? আমাদের মতো যুব সমাজটাকে আপনারাই নষ্ট করতেছে, আর দোষ হয় আমাদের।
तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তুমি কি তোমার চোখে গাঁজা চাষ করো? দেখলেই নেশা হয়ে যায়।
ভাই, আপনি হুজুর মানুষ, আর আপনি কেন বেগানা নারীর দিকে তাকাবেন? তাহলে তো নেশা হবেই। আর বেগানা নারীর দিকে তাকানো তো হারাম, আপনি কি জানেন না? আর ভাই, সব কিছুর বাদে আপনার মানে উনি কি হয় আপনার তা আমি জানি না, বাট উনি একটা জিনিস দেখাইছে, দাঁড়ান আপনাদের আবার দেখাইতাছি।
করো দেখলেই।
ভাই, এটা কি দেখাইলো উনি? মানেটা কি আমি বুঝতেছি না, আপনারা বুঝছেন তো? লিজেন্ড হইলে বুঝে থাকবেন কি দেখাইছে উনি। আর আপনারা একটু কমেন্টে জানায় দিয়েন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
সমুদ্র জল শুকিয়ে যাবে, কিন্তু আমগো অ্যাটিটিউড না। আমরা কুলাউড়া থানার পুলা, আমরা ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
ভাই, আমি ডরাইছি ভাই, আমি ডরাইছি, আপনার কথা শুনে আমি ডরাইছি। আপনারা কুলাউড়া থানার পোলা, মানে আপনারা কুলাউড়া থানার কুলাঙ্গার পোলা পাইন, আপনাদের দেখে বোঝা যাইতেছে ভাই, আর কিছু বলতে হইব না। আর কুলাঙ্গার পোলা পাইন দেখলে ভাই আমার এমনি ডর করে।